আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সিলেটউইটনেস.com এর পর্দার পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমরা অবস্থান করছি এই মুহূর্তে ৭ নং মোগলগাঁও ইউনিয়নের হাউসা ক্রিকেট গ্রাউন্ডে, যেখানে ৬ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত ক্রিকেট প্রিমিয়ার লিগের সিজন 6 এর আজকের এলিমিনেটর ম্যাচ।
আলহামদুলিল্লাহ, আমরা টসে উইন হয়েছি, আমরা প্রথমে ব্যাট করব।
টস হচ্ছে ভাগ্যের বিষয়, আসলে টসটা আমি পাইনি, ওসমান ফাইটার পেয়েছে। আসলে সেটা অবশ্যই ভালো, যেহেতু পিচটা ব্যাটিং বান্ধব হয়ে উঠেছে। 200 প্লাস, 180, 280, 90 এরকম হচ্ছে রান। তো আগে ব্যাটিং করলে একটা অ্যাডভান্টেজ নেওয়া যায়।
আর একটি অসাধারণ সিক্স, পরপর দুটি সিক্স আমরা দেখতে পেলাম। আবারও বাজিদ আবারও তুলে মেরেছেন, এবারে ৪ রানের সম্ভাবনা আছে এবং সবাই শেয়ার করে দিবেন, অনেক অনেক ভালোবাসা। এই মাঠটা হচ্ছে বল দৌড় শুরু করলেন, এবারে তুলে মেরেছেন, ক্যাচের সম্ভাবনা আছে এবং ক্যাচ। আছেন যে এই বলটা আমাকে কাজে লাগাতেই হবে, যেহেতু এই বলে কোনো উইকেট হবে না। দেখা যাক, দৌড় শুরু করলেন লেগ সাইডে এবং হাওয়ায় বাসানো একটা দৃষ্টি বলের জন্য তুলে মেরেছেন কবিরকে। আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতায় কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। পরবর্তী বলের জন্য এবং দারুণ একটা বল, yorker delivery, yorker delivery, এবং সেখান থেকে সুবিধা আদায় করে নিলেন এ যাত্রায় বলার নজরুল ফাইটার্সের ব্যাটসম্যানরা। এবারে তুলে মেরেছেন এবং দারুণ একটা ক্যাচের সম্ভাবনা ছিল। আবারও দৌড় শুরু করবেন, ক্যাচের সম্ভাবনা আছে, বিগ একটা সাউন্ড হয়েছে এবং এই যাত্রায় কবির কিন্তু সাজঘরে ফিরে যাচ্ছেন। এবারে ৪ রান, দেখা যাক পরবর্তী বল তুলে মেরেছেন এবং চমৎকার পরিবেশন। এবারে কিন্তু ভুল করবেন না মোহাম্মদ আলী, হোল্ডারের মতো ব্যাটটাকে সজোরে চালিয়েছেন, আবারও আবারও তুলে মেরেছেন এবং তুলে মেরেছেন এবং লং হাই এবং সোজা ব্যাটে খেলেছেন, ৪টি রান হতে। আমরা চেষ্টা করছি আপনাদেরকে সুন্দর একটা উপস্থাপনা দেওয়ার এবং দেখক আবারও তুলে মেরেছেন, ফিল্ডার আছেন, বলের জন্য দৌড়াচ্ছেন, তবে বলে পরবর্তী বলের জন্য দৌড় শুরু করলেন। এবারে কি করলেন, কি করলেন জুয়েল? ও এবারে টাচ হয়েছে, টাচ হয়েছে এবং আউট। দক্ষতার সাথে বোলিং করে যাচ্ছেন সেজিবুদ্দিন জয় আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ ভাই। কমেন্ট সবগুলো কমেন্ট নিয়ে আমরা পড়ছি। আবারও তুলে মেরেছেন, এবারে ক্যাচের সম্ভাবনা এবং ক্যাচ। এবারে সুজা বেটে, oh my god Islam, what a catch! একেবারে লং অনে দাঁড়িয়ে রয়েছেন আর এ যাত্রায় সাজঘরে ফিরে যাচ্ছেন। ওই টিমের জন্য তিনি শুভ কামনা করছেন, ধন্যবাদ জানাই আপনাকেও। তবে লাইভটা শেয়ার করে দিবেন। এবং সরাসরি bowled out. What a bowling by Islam. কিছু না, ভালো একজন ব্যাটসম্যান যদি দাঁড়িয়ে যান, এবং যে কথা বলছিলাম বলতে না বলতে কিন্তু এরকম একটা আশা জাগালেন। পরবর্তী বলের জন্য আবার মোহাম্মদ আলী দৌড় শুরু করবেন। এবারে তুলে মেরেছেন, ক্যাচের সম্ভাবনা, ইসলাম ওখানে আছেন এবং ইসলাম দারুণ একটা ক্যাচ। ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবারে অফসাইডে ঠেলে দিয়েছেন, 4 রান হতে পারে, তবে ফিল্ডার দৌড়াচ্ছেন, তবে তার আগে 4টি রান তুহিনের ব্যাট থেকে। দেখা যাক তাওহিদ আবার দৌড় শুরু করলেন, ক্যাচের সম্ভাবনা এবং ক্যাচ। দেখা যাক দৌড় শুরু করলেন তাওহিদ এবং পর পর দুইটি উইকেট, অষ্টম উইকেটের পতন, হ্যাটট্রিকের সুযোগ আছে। হোয়াইট বল তিনি দিয়েছেন। এবারে কিন্তু হ্যাটট্রিকের পরিবর্তে দারুণ একটা সিক্স উপহার দিলেন। দেখা যাক কি হয়, শেষ বলে দারুণ একটা সিক্স আমরা দেখেছি, তুলে মেরেছেন এবং সিক্স, আবারও তুলে মেরেছেন এবং সিক্স, আবারও তুলে মেরেছেন, এবারে কিন্তু ক্যাচের সম্ভাবনা এবং সিক্স, এমনটাই তারা আশা করছেন। আবারও তুলে মেরেছেন এবং what a six Nazrul, এবং এবারে কিন্তু তিনি পরাস্ত হলেন।
এবারে ক্যাচের সম্ভাবনা এবং ক্যাচ!
তুহিন কিন্তু রয়ে গেছেন,
দশম উইকেটের পতন এবং তুহিন কিন্তু থেকেই গেলেন। ওপেন করতে নেমেছিলেন, শেষ পর্যন্ত থেকে গেছেন।
ওপেন নাই বা।
বাকি 10 জন কিন্তু তাকে রেখে চলে গেছেন।
ছিল আলহামদুলিল্লাহ ভালো। আমরা আশা করছিলাম সবু আমরা ব্যাটসম্যান টিম হওয়ার যেও টিকবো হয়তো বিগ স্কোর হইব, হয়তো আমার লাগে গেছে ও রান হয়ে গেছে 190 180 প্লাস। ইনশাল্লাহ আমরা সেমিফাইনাল খাইলেও বিগ স্কোর লইম, লইয়া উইন হইম।
অনেক অনেক শুভকামনা রইল।